যেই বলেছে মোদিজি মুসলমানদের উপকার করবে, I am তো অবাক। একটা ডায়লগ আছে না, I am অবাক, তো আমি ওই ডায়লগটা দিচ্ছি ভাই। তো আমি মোদিজি মুসলমান উপকার করবে, যে মোদিজি গরিব হিন্দুদের উপকার করে না, যে মোদিজি দলিতদের উপকার করে না, যে মোদিজি আদিবাসীদের উপকার করে না, যে মোদিজি শুধুমাত্র শিল্পপতিদের স্বার্থ ছাড়া এক পা চলে না, সেই মোদিজি নাকি আবার মুসলমানের উপকার করবে? যেই মোদিজির দলের লোকেরা সকাল সন্ধ্যা মুসলমানদেরকে গালি দিচ্ছে, সেকেন্ড ক্লাস সিটিজেনশিপ বানানোর চক্রান্ত করাচ্ছে, সেই মোদিজি নাকি ভালো করবে। ওই জন্য একটু আমি পড়াশোনা করতে লাগলাম এই আইনটাকে নিয়ে, বিলটাকে নিয়ে। এমনি ভাই আমি খুব গোতো ছেলে, আমি খুব প্রচন্ড কুড়ে ছেলে, বাড়ির ছোট ছেলে তো একটু কুড়ে ভাই, তারপরে কষ্ট করে পড়াশোনা করতে হলো। এই আমাদের মাহিদা, তৌহিদ ভাই, বিশেষ করে তৌহিদ ভাই, আমরা একসাথে গ্রুপ করলাম, গ্রুপে স্টাডি করতে লাগলাম যে কি কি ভুল আছে দেখি। আমার তো অবাক, আমি সত্যিকারের কথা যে এত উপকার করছে, কি কি উপকার করছে মোদিজি একটু শোনা দরকার তো নাকি ভাই? এ মোদিজি যে উপকার করছে, আগামী দিনে হিন্দু মুসলিম জৈন খ্রিস্টানের যে আমাদের ভ্রাতৃত্ব সেটা নষ্ট করার চেষ্টা করছে। এখানে বলা হচ্ছে প্র্যাকটিসিং ইসলাম লাস্ট 5 বছর হলে আপনি ওয়াকফ করতে পারবেন। It's mean নন মুসলিম ভাইরা কেউ ওয়াকফ আর করতে পারবে না। কিন্তু ভারতবর্ষের ইতিহাস, বিভিন্ন ধর্মের বর্ণের জাতের মানুষ এই ভারতবর্ষে বসবাস করছে, শ্মশানের জায়গার অভাব হয়েছে, মুসলিম ভাই এগিয়ে গেছে, শ্মশানের জায়গা ব্যবস্থা করে দিয়েছে। কবরস্থানের জায়গার অভাব, হিন্দু ভাই এগিয়ে এসেছে, কবরস্থানের জায়গা দিয়েছে, ওয়াকফ করে দিয়েছে। মন্দিরের জায়গার অভাব, মুসলমান এগিয়ে গেছে, মন্দির করতে জায়গা দিয়ে দিয়েছে। মসজিদের জায়গার অভাব, জৈন ভাই এগিয়ে এসেছে, মুসলমানকে জায়গা দিয়েছে, মসজিদ করো। এটা আমাদের ইতিহাস তো নাকি? এটা তো আমাদের ঐতিহ্য। এটাকে নষ্ট করার এক প্রথম ধাপ হচ্ছে এটা, যে কোনো মুসলিম ছাড়া ওয়াকফ করতে পারবে না। তবে কোন মুসলিম হবে? লাস্ট 5 বছর প্র্যাকটিসিং ইসলাম হতে থাকতে হবে, না হলে পারবে না। এবার আপনারা বলুন যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশনটা একবারের জন্য বলে দেয়নি, কি সংজ্ঞা হবে, শুধুমাত্র বলেছে প্র্যাকটিসিং ইসলামের বাইরে নয়। এবার বলুন প্র্যাকটিসিং ইসলাম কার? এত বড় যে জুব্বা পড়বে সে, যার দাড়ি এত বড় হবে, এরকম কিছু বলা নেই। যে 5 ওয়াক্ত নয় 6 ওয়াক্ত তাহাজ্জুদের নামাজ পড়বে সে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবে। এবার বলুন কোন লোক যে ওয়াকফ করতে গেল, ওয়াকফ করতে যেতেই পারে তো ভাই, তাকে যদি অফিসার বলে তুমি দেখলো মুখটা দেখে বললো কই তোর তুমি তো নামাজ পড়োনি, ইমাম সাহেবও যদি যায়, ইমাম সাহেবও যদি যায়, যদি বলে ভাই তুমি তো নামাজ পড়োনি ঠিকঠাক, কেন তোমার কপালে দাগ নাই? আচ্ছা সব নামাজির ভাই কপালে দাগ আছে, তাহলে কি করে বুঝবে নামাজ পড়েছে কি পড়ে? যা বাড়ি যাও।
বাড়ি যাও, আগে ভালো করে নামাজ পড়ে আসো, তারপরে তুমি কি করবে, ওয়াকফ করবে। সেই ইমাম সাহেব রাগের বাড়িতে গেল। আমাদের কথা বাদ দেন, আমি ইমাম সাহেবের কথা বলছি। 2500 টাকা মাইনে দিত, তাকে আমরা একদম তার জান খেয়ে ফেলবো ভাব করি। গজব আমাদের উপরে এমনি আসছে, আমাদের ভুলের জন্যই আসছে। যাক, ইমাম সাহেবের নামাজকে শরীর খারাপ হলে নামাজ পড়াতে হবে। 2500 টাকা দিয়েছে তাকে আমি করি বাবা। যাক, তো ইমাম সাহেব বাড়িতে গেল রাগে, ও কপালে কিছু দিয়ে দাগ টাগ করে, কপালে দাগ করে আবার পরের সপ্তাহে এসেছে। আমার কপালে দাগ, আমি নিয়মিত নামাজ পড়ি, তো আমি দান করব। যদি অফিসার বলে এবারে 29টা রোজা গেল, আপনি 4টে ছেড়ে দিয়েছেন, 25টা রেখেছেন, ঠিকঠাক মুসলমান আপনি নয়, আবার 5 বছর পরে রোজা রেখে আসবেন, কিছু করতে পারবেন? পৃথিবীতে কোনো মেশিন আছে আমার গায়ে লাগিয়ে বলতে পারবে রোজা রেখেছি কি রাখিনি, কটা রোজা রেখেছিল বলতে পারবে? তাহলে আমি তো অফ নতুন ভাবে করতে যাব, তাহলে আমার সাথে বৈষম্য হচ্ছে। সংবিধানের 15 নম্বর আর্টিকেল কি বলছে? এটা শুধু মুসলমানদের উপর আঘাত দেওয়া হচ্ছে না, যার ধর্ম, বর্ণ, লিঙ্গ, ইভেন জন্মস্থানের পার্থক্য নিয়ে কারোর সাথে বৈষম্য করা যাবে না। হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট, আমার হিন্দু ভাইদের মন্দির, ধর্মস্থানের সম্পত্তি রক্ষার্থে ঠিকঠাক দেখভালের জন্য হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট আছে। সেই অ্যাক্টে কি বলা আছে? 5 বছরের জন্য হিন্দু হতে হবে, তারপর তুমি সম্পত্তি দিতে পারবে। খ্রিস্টান ভাইদের গির্জার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে দেশে। তো ওই আইনের মধ্যে কি বলা আছে যে 5 বছর ধরে আপনাকে প্র্যাকটিসিং খ্রিস্টান হতে হবে, তারপরে আপনি সম্পত্তি দান করবেন? পার্সি ভাইদের সম্পত্তির, ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে, সেই আইনের মধ্যে কোনো জায়গায় বলা নাই। শিখ ভাইদের গুরুদুয়ারার সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য কিভাবে চলবে, কমিটিতে কারা থাকবে, আইন আছে, সে আইনও কোনো জায়গায় বলা নাই যে আপনাকে 5 বছর ধরে শিখ হতে হবে, তারপরে আপনি দান করতে পারবেন। যদি কোনো ধর্মের জন্য কোনোভাবে শুধুমাত্র ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মের বিষয় যদি এটা বলে থাকে, সংবিধানের ঠিক 15 নম্বর আর্টিকেল অনুযায়ী মুসলমান ধর্মে যারা ইসলাম ধর্মের বিশ্বাসী তারা বৈষম্যের শিকার হচ্ছে। তাই আজকে আমরা এই ধর্ণা মঞ্চ থেকে দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি হয়তো সংখ্যার জোর দেখিয়ে আপনি পার্লামেন্টের উভয় কক্ষ থেকে বিল পাস করিয়ে নিয়ে আইনে পরিণত করতে চাইলেও আমাদের দেশের সর্বোচ্চ বিচার ব্যবস্থা সুপ্রিম কোর্টে আমরা মামলা করেছি, আমরা আইনের মাধ্যমে আপনার ওই সংখ্যার ভারীকে আমরা পেনের খোঁচাই আমরা দুর্বল করব। সংবিধান দিনের শেষে জিন্দাবাদ হবে। সংবিধানের 15 নম্বর আর্টিকেলকে কোনোভাবে আমাদের বিশ্বাস, আস্থা দেশের সর্বোচ্চ বিচারালয়ের প্রতি যে 15 নম্বর আর্টিকেলকে কোনোভাবে ভায়োলেট হতে দেবে না। এখানে বলা আছে একটা আপনারা অবাক হবেন, সারা ভারতবর্ষে মনে হচ্ছে 31 না 32টা ওয়াকাফ বোর্ড আছে। এবার ওয়াকাফ বোর্ডগুলো যদি লুট করে তাদের ফল্ট। ওয়াকাফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন ওমর হক সাহেবরা আসবে, ওয়াকাফ বোর্ডের পরিচালনার দায়িত্ব যখন আমাদের জালাল সাহেবরা আসবে, ওয়াকাফ বোর্ডের পরিচালনার দায়িত্ব আমাদের যখন সাদিকরা আসবে, ওয়াকাফ বোর্ড পরিচালনার দায়িত্ব যখন আমাদের বাইজির ভাইরা আসবে, তখন আমরা ইমানদারের সাথে চালাবো, এক টাকা এদিক ওদিক হতে দেব না। কিন্তু এখন ওয়াকাফ বোর্ডে কিছু একদম অর্ধেক চোরের দল বসে আছে। তো ওয়াকাফ বোর্ডের ওয়াকফে আওলার যে সম্পত্তিগুলো আছে তার প্রতি বছরে রেভিনিউ এসে হিসাবে 7% ওয়াকাফ বোর্ডে জমা হয়। ওই 7% টাকা থেকে কি হয়, পড়াশোনার ক্ষেত্রে আগে লোনের ব্যবস্থা ছিল, বিবাহের ক্ষেত্রে, আবার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের জন্য ওয়াকাফ বোর্ড দিত। সেই 7% গুলো ওয়াকাফ বোর্ডে জমা হবে। মোদিজি মুসলমানদের ভালো করতে গিয়ে 7%-এর পরিবর্তে 5% করছে, তাহলে দুর্বল হচ্ছে না শক্তিশালী হচ্ছে ভাই? 100 টাকায় আগে 7 টাকা জমা হতো ওয়াকাফ বোর্ডে, এখন বলছে 100 টাকায় 5 টাকা জমা করো। মোদিজি যদি তাহলে 5 টাকা জমা করলে বোর্ড শক্তিশালী হবে না দুর্বল হবে? আর্থিকভাবে ক্ষতি হচ্ছে তো। মোদিজি যদি 7-এর জায়গায় 14 টাকা বলতো না, আমি মোদিজিকে সাবাসি দিতাম অন্তত, যে অন্তত একটা উনি ভালো কাজ করেছেন। এইভাবে দুর্বল করছে ওয়াকাফ বোর্ডে। আগে ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি এত ভালোবাসে আপনাদেরকে, সংখ্যালঘু মুসলমানদেরকে, আবার সংখ্যালঘু মুসলমানের মধ্যে থেকে তো আমার মায়েদেরকে নাকি আরো বেশি ভালোবাসে। আমরা কি দেখলাম, ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেলের যেখানে হতো সেইটা কমিয়ে মাত্র 6 মাস করে দিয়েছে। মানে কি, দুর্নীতি বাড়াও। মোদিজি সত্যিকারের অর্থে এই বিজেপি সরকার কেন্দ্রের যদি সত্যিকারের অর্থে ওয়াকাফ সম্পত্তিকে রক্ষা করার চিন্তা ভাবনা থাকতো, তাহলে ঘোষণা দিত ওয়াকাফ সম্পত্তির দিকে তোরা চোখ তুলে তাকাবি না, ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে এখন 2 বছর জেল, ওটাকে বেরিয়ে আমরা 12 বছর জেল দিব। তাহলে নওশাদ সিদ্দিকী মোদিজির নামে জয়ধ্বনি দিতাম, দেশের প্রধানমন্ত্রী।